আমরা অনেকেই জানি যে চুঁচুড়া আমাদের ঐতিহ্যময় শহর, বা চন্দননগর বলুন বা শ্রীরামপুর, কিন্তু এই অঞ্চলের অনেক মানুষ আছে যারা কিন্তু পড়াশোনার সাথে সাথে নিজের আঁকাও চর্চা করে। আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকে বেশ কিছু আঁকা কিন্তু এখানে রয়েছে, এবং এই প্রত্যেকটি আঁকা কিন্তু যার আঁকা তিনিও আমার সামনেই রয়েছে। একটু নামটা দর্শকদের উদ্দেশ্যে।
মৈত্রেয় রয় আমার নাম।
হ্যাঁ, একটু জোরে বলবে। হ্যাঁ, এরপর থেকে মৈত্রেয় রয় আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে। একটু যদি বলো যে এখনকার দিনে তো সবাই চেষ্টা করছে নিজের মতো করে আঁকার, এবং তোমার ক্ষেত্রেও আমি এসে দেখলাম যে একটা ইন্ডিপেন্ডেন্ট আর্টের একটা প্রবণতা প্রবল। তো এই যে আর্ট, এই আর্ট মানুষের কাছে পৌঁছানোটাই হচ্ছে মূল উদ্দেশ্য, এবং তুমি সেটাই করে আসছো।
একদমই। অবশ্যই।
একটু জার্নিটা বলো, কিভাবে শুরু হলো তোমার এই আঁকা আঁকি? কারণ আমরা তো সবাই পড়াশোনার সাথে ঘষে মেজে বড় হই, হঠাৎ করে একটা আঁকা সেটাকে বড় করা, একটু বলো, একটু বলো,
হ্যাঁ, একদম পড়াশুনো। হুম, আ পড়াশুনো তো আমার ছোটবেলা থেকেই পড়াশোনা আমার ছোটবেলা থেকেই হয়েছিল।
একটু জোরে বলো। হ্যাঁ,
মানে I mean যখন class one two nursery K G থেকে স্টার্ট হয়, one two three class four, তখন থেকে আমি আঁকাতেই বেশি কনসেন্ট্রেশন মনোযোগটা দিতাম আমি তখন।
হুম
তো তার মধ্যে আমার প্রবলেমটা হয়েছিল after ten ten pass out করার পর তো আমাকে কমার্স লাইনে যেতেই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে বাড়ি থেকে বলেছিল যে যেতেই হবে, তোকে কমার্স পড়তেই হবে। তো আর ছোটোবেলায় যখন আমি আঁকা আমার দিদির কাছে শিখেছিলাম, আমার কাজিন দিদি, তো ওনার কাছেই আমার আঁকার হাতে খড়ি বলতে গেলে।
হুম বেশ বেশ বেশ। আচ্ছা, তা এই যে আঁকার জগতের সাথে যুক্ত হওয়া, এবং আমি যেটা বললাম যে আপনি তুমি মানে তুমি জানো যে আমাদের চুঁচুড়ার বা চন্দননগর বা আমাদের বাংলার মানুষজন কিন্তু আঁকা আঁকার প্রতি খুবই মানে দুর্বল, তারা আঁকা এখনো সংগ্রহ করে, আঁকা কেনে। তো মানুষজনের জন্য যে আঁকা আঁকি করা হয়, যদি বলো কিভাবে চলছে এখন, মানে আজকের দিনে কাজ কিভাবে চলছে? কারণ এই কোভিড পেরিয়ে এলাম, এত দুর্জয়, এত বিপর্যয়, সবকিছু তো আঁকার মাধ্যমে উঠে আসে ঠিক কবিতার মতো।
হুম, হুম, হুম।
একটু যদি শেয়ার করো যে কিভাবে কি এগোচ্ছে আফটার কোভিড, আঁকা কিভাবে এগোচ্ছে।
আঁকা আফটার কোভিড, এটা যখন কোভিড চলছিল তখন অনলাইনে পোস্টিং কাজ করা, তারপর অডিয়েন্সকে এগুলো বোঝানো করার জন্য ইউটিউব চ্যানেল থেকে, মানে আমার এক বন্ধু করে দিয়েছিল, তারপর ইনস্টাগ্রাম, ইউটিউব এসব থেকে। তো কোভিডে তো মানুষের সাথে মানুষ তো আর কন্ট্যাক্ট করতে পারেনি, ওই সময় ফোনেই সব কিছু হচ্ছিলো।
হুম,
তো আফটার কোভিড ওটা হয়েছে যে তারপর আর্ট ফোরাম গ্রুপে একটা মেলা হয়েছিল, ওটাতে মেলাতে পার্টিসিপেট করলাম আমি, হুগলি চিনসুরা আর্ট ফোরাম গ্রুপে মেলাতে পার্টিসিপেট। আমার এই নিয়ে দুটো তিনটে বছর হয়েছে হুগলি চিনসুরা আর্ট ফোরাম। তো ওখানে মেলাতে পার্টিসিপেট করার পর লোক হুগলি, চিনসুরা, চন্দন অনেক জায়গা থেকে লোক আসছে, সব জায়গা থেকে লোকে এসে দেখছে, সেলফি তুলছে, ওরা প্রশ্ন করছে কোথা, মানে total forty three to forty four stall ছিল, এবারেও ফর্টি ফোর হয়েছে স্টল, মানে আঁকার মেলায়, মানে পুরোটাই ওটা আঁকার মেলা বলতে গেলে, ওখানে বই টই কিছু নেই।
মানে টোটাল বইমেলায় আঁকার মেলা, হ্যাঁ, আর্ট আর্ট গ্যালারি, হ্যাঁ।
আর
আচ্ছা, যেটা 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 অঙ্কন মেলা যেটা হয় মেলার আগে আগে, তাই তো?
একদম একদম আঁকার মেলা ওটা, মানে স্কাল্পচারও আর্টিস্ট এসছে, মানে সবাই ডিসপ্লে করেছে, প্রচুর অডিয়েন্স এসেছিলো হুগলি চিনসুরা অনেক জায়গা থেকে এসেছিলো, কলকাতা থেকেও এসেছিলো, আমি দেখলাম, ফটো নিল, সেলফি নিল, আমাকে একটা সার্টিফিকেটও দিয়েছে, আমার কাছে একটা I card, I mean একটা ভিজিটিং কার্ডও দিয়েছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, বেশ। আচ্ছা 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 আচ্ছা। সেখানে রেসপন্স কেমন পেলে এই আঁকার?
খুবই ভালো রেসপন্স, কিন্তু কেনার ক্ষেত্রে দিয়েও বাই হয়েছে অনেকেই, মানে মানে সিনিয়র আর্টিস্টদের থেকে আঁকা অনেকেই নিয়েছে। আর আমার যেহেতু পার্টিসিপেন্ট আর্টিস্ট, তো যারা দেখছে ওরা সেলফি তুলছে, অনেকে আবার প্রশ্ন করেছে যে আমার ছেলেকে পড়াতে হবে, আমার আমার মেয়েকে ক্লাস করাতে হবে, আঁকার ক্লাস করাতে হবে, এইসব। তো এরকম ওনারা নাম্বারও নিয়েছে আমার থেকে।
তার মানে তার মানে তার মানে তার মানে শুরুতে দেখতে পাচ্ছ যে মানে এই মেলার শুরুতেই একটা মানুষের একটা সাড়া পড়ছে, এবং যেহেতু আঁকা আমাদের এখন বলা যায় আমরা ছোটবেলা থেকে মানে পড়াশোনার সাথে সাথে আঁকার সাথে যুক্ত থাকি, সেক্ষেত্রে আঁকার ক্ষেত্রেও মানুষের একটা প্রবল আকর্ষণ তৈরি হচ্ছে। একটু মানুষের উদ্দেশ্যে বলো, বা যারা নতুন যারা আঁকতে আসছে, তোমরা তো আঁকছো কয়েকটা দিন, এখনো শিখছো, বলছিলে তুমি একটু আগে শিখছো।
হুম, আমি জাস্ট ক্লাস করে আসলাম আমার স্যারের কাছ থেকে।
আচ্ছা, তার আগে আমি একটু ক্যামেরা পার্সনকে ডেকে নিই, একটু আঁকাগুলো দেখাই, একটু আঁকা সম্পর্কে বলো।
অবশ্যই।
একটু ক্যামেরা পার্সনকে একটু সামনে আসতে বলবো, আঁকাগুলোর সামনে একটু আসতে বলবো, আর কাজগুলো একটু দেখাতে বলবো। হ্যাঁ, আমরা এখানে কৃষ্ণ দেখতে পাচ্ছি, একটু বলো, তুমিই বলো, কারণ আমার মনে হয় তোমার, হ্যাঁ তুমি বলো, তুমি বলো।
এটা অবশ্যই এটা অ্যাক্রিলিকে করা কাজ, অ্যাক্রিলিক অন ক্যানভাস বোর্ডে।
হুম, আচ্ছা, নেক্সট আমরা একটা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ টেগর দেখতে পাচ্ছি।
রবীন্দ্রনাথ ঠাকুর, এটাও অ্যাক্রিলিকে করা কাজ, আর এটা ওয়াটার কালারে ফ্রেম করে রেখেছি।
ওটা ওটা বোধহয় ওয়াটার কালার, ওয়াটার কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একজন ছবি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটার পেছনটা অনেক হিস্ট্রি আছে, এটা বলতে গেলে টাইম অনেক লাগবে। ইনি হলে আমার পারিবারিক লোক, ওনার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, মানে নেপাল চন্দ্র রায়, আমি রায় বংশের ফ্যামিলি থেকে, তো উনি আমার বাবা, তার বাবা, তার বাবা, মানে তিনি পুরুষ নামে।
মানে ইনি পারিবারিক লোক। আচ্ছা আচ্ছা
তো ওনার সাথে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার আঁকার এরকম মানে যুক্ত ছিল।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আমি আবার ছবিতে চলে আসবো। এখানে আমি একটু হাতে নিচে ছবিটা কেমন একটু।
অবশ্যই।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি একটা বুদ্ধ মূর্তি। আচ্ছা, এগুলো কি সবই এবছরে করা?
না, এটা আমার দু বছর আগে করা, করে রেখেছি।
বেশ বেশ। এছাড়াও এছাড়াও আমরা এখানে একটি গণেশ মূর্তি দেখতে পাচ্ছি,
হুম, এটা পুরোটাই অ্যাক্রিলিকে করা।
আরেক পুরোটা অ্যাক্রিলিক, আর একটা গণেশ মূর্তি দেখতে পাচ্ছি, আর একটা বুদ্ধ দেখতে পাচ্ছি, এবং এখানে আমরা কিং খানকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ওয়াটার কালারে করা। হুম, এটা অ্যাক্রিলিক করা।
এটা সম্ভবত এটা কি, এটা কি পেন্সিল স্কেচ?
পেন্সিল স্কেচ। আর ওপরটা মানে চুলের জায়গাটা একটু চারকোল টাচ আপ আছে, শোল্ডারের জায়গাটা চারকোল টাচ আপ আছে।
দারুণ দারুণ। তাছাড়াও ওর এখানে আমরা একটুখানি আমরা আমি একটু ইয়েতে আসতে বলবো, এখানেও একটি মূর্তি দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি দু চার কথা বলো।
হ্যাঁ, এটা স্কাল্পচার মূর্তি, মানে মাটি দিয়ে আমি যেখানে ঠাকুর তৈরি হয় ওখান থেকে মাটি নিয়ে এসেছি, সেই মাটি জল দিয়ে মিশিয়ে সুন্দর করে মানে নিজে হাতে করা, এটা কোনো ছাঁচের কিছু না, পুরোটা নিজে হাতে করেছি। এটা আমার চার পাঁচ দিন লেগেছে করতে, শুকাতে অনেক টাইম লেগেছে, তারপর কালার চাপাতে হয়েছে, ফেব্রিক দিতে হয়েছে,
বেশ বেশ বেশ। তা
তারপর গয়না কিনে আমি ঠাকুর ওখানে যেখানে গয়না টয়না পাওয়া যায় এরকম প্লাস্টিকের, তো এরকম দিয়ে সাজিয়েছি জিনিসটাকে।
এবং আমরা দেখ মানে শুনলাম অনেক কথা আঁকা সম্পর্কে। শেষ আমি একটি প্রশ্ন রাখবো এবং তারপর আমাদের ইন্টারভিউটা ক্লোজ করবো। আমরা আঁকা দেখলাম, অনেকটা কিছু দেখলাম। এবার একটা বিষয় থাকে কি, যে যারা অঙ্কন শিল্পী বা তোমরা যারা সিনিয়র কাজ করছো, তুমি তিনটে মেলা অ্যাটেন্ড করেছো, ইয়ং যারা ভিডিও দেখবে তাদেরও তো একটা অ্যাপ্রিসিয়েশনের প্রয়োজন থাকে, তোমারও প্রয়োজন এখন যদিও, তো একটু নতুনদের উদ্দেশ্যে কিছু বলো, এবং তোমার যদি সিনিয়রদের উদ্দেশ্যে কিছু বলার থাকে সেটাও বলো।
হ্যাঁ, তিনটে মেলা অ্যাটেন্ড করেছি। অবশ্যই। হুম।
এবং আর একটা বিষয় যেটা আমি সবশেষে বলবো, যে সেটা যদি বলো, যারা আঁকা সংগ্রহ করতে চায় তোমার থেকে, তাদের জন্য কিছু একটু আপডেট দিও।
সিনিয়র স্যারেদের ক্ষেত্রে খুবই অসাধারণ, মানে ওনাদের হাতের কাজ আলাদাই, মানে এত অসাধারণ কাজ হাতের, মানে আমি যে স্যারের কাছে রয়েছি ওনার সাথেই চার পাঁচ বছর ধরে আমি যুক্ত, আর কোনো স্যারের কাছে যাইনি। মানে আমার ওনাকে এত ভালো লেগেছে, আর ওনার এত ডিটেলড ওয়ার্ক, আর এত সুন্দর মানে আলো ছায়া কী করে হচ্ছে জিনিসটা, পেন্টিংয়ের জিনিসটা, বা আমাকে উনি এমনভাবে তৈরি করেছে একটা পেন্টিং দু তিনবার করে মোছো, আবার নতুন করে করো, মানে করতে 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 আমার হাত যতটা হয়েছে আমার হাত খুলেছে এতটা। তো আর আরও অনেক সিনিয়র আর্টিস্ট, কালচার আর্টিস্টদের সাথে দেখা করি, খুবই ভালো লাগে। ওরা একটা সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করেছে, যখন ওদের ওনাদের ওয়ার্কশপ হয় তো প্রচুর লোক যায়, ভিড় করে, দেখে ওয়ার্কশপ। তো ওখানে আপনি কিনতেও পারবেন প্রয়োজন হলে। অসাধারণ অসাধারণ আঁকা ওখানে, যেমন বঙ্কিম ভবনে প্রত্যেকবারই আর্ট গ্যালারি হয়, ওয়ার্কশপ হয় ওখানে, ওখানে অনেক লোক যায় দেখতে। এটা সিনিয়র আর্টিস্টদের।
আর নতুনদের উদ্দেশ্যে কিছু বলো, যারা নতুন শিখছে, তারা নতুন শিখছে, মানে প্যাশনটা রাখা।
আর নতুনদের উদ্দেশ্যে অবশ্যই নতুনদের উদ্দেশ্যে হুম প্যাশনটা রাখুক ওরা, মানে পড়াশোনার সাইড বাই সাইড ওরা করুক, মানে যে যার ক্ষেত্রে, যে ফুটবল ভালোবাসে, যে ক্রিকেট ভালোবাসে, যে আঁকা ভালোবাসে, শুধু আঁকার ক্ষেত্রে বলছি না, সব কিছুই ওরা করুক সাইড বাই সাইড, যার যেটা ভাল লাগে সেটাই করতে থাকুক আর চিরকাল করুক, যে ওখান থেকে ওদের ইমপ্রুভমেন্ট হোক, আর ওরা আরও নাম করুক, একটা নিজের একটা ব্র্যান্ড বানাক, একটা মানে এক নামেই যাতে চিনতে পারে।
আর একজন শিল্পীর কাছে তো প্রয়োজন অবশ্যই অর্থ, যেটা আমরা বলি যে কোনো শিল্পের, এবং তোমাদের রঙেরও প্রচুর দাম, প্রচুর দাম।
হুম।
সেক্ষেত্রে কিভাবে মানুষ সংগ্রহ করবে? আমরা আঁকা দেখালাম, অনেক দর্শক আমাদের হয়তো পছন্দ করতে পারে আঁকা, তারা কিভাবে তোমার থেকে সংগ্রহ করবে একটু যদি বলে দাও ভিডিওর জন্য অন্তত।
যেগুলো করেছি মানে ওরা ওনারা নিক, মানে ওরা নিক হচ্ছে আর্ট গ্যালারি বা আমি যে মেলা ঠেলা মাঝে সাঝে করি ওখান থেকে আসুক, ওরা নিক, বা আমার ফোন নাম্বার আছে। একটা চাইছি আমি একটা বাইরে ব্যানার টানাবো একটা এরকম, যাতে আরও পাবলিক আসুক, আমাকে দেখুক, চিনুক। ওখান থেকে যদি স্টুডেন্ট হয় আমার কাছে নতুন ছোট বাচ্চা স্টুডেন্টরা আসতে পারে, কোনো অসুবিধা নেই।
বেশ, এবং বলা যেতে পারে এখনো প্রশিক্ষণ চলছে এবং আরও চলবে, কারণ প্রশিক্ষণের তো শেষ নেই, এবং এর সাথে সাথে আরও ইমপ্রুভ হয়তো আজ থেকে আমরা বছর দুয়েক বা বছর এক পর যদি আবার তোমার সাথে ইন্টারভিউতে বসি, তখন হয়তো আরও আঁকা বেশি পাবো, আরও নতুন অনেক আঁকা দেখবো এবং দর্শকদেরকেও দেখাতে পারবো।
অবশ্যই, অবশ্যই।
অনেক ধন্যবাদ। এবং আজকে আমরা শুনছিলাম একজন নতুন বলবো, কারণ যেহেতু তার প্রচার সে নিজে সেভাবে করে না বাই সোশ্যাল মিডিয়া, সেক্ষেত্রে একজন নতুন শিল্পীর কথা, তার আঁকা দেখলাম আমরা, তাকে কিভাবে পাওয়া যায় সেটা, যে মানে সেই আঁকা কিভাবে পাওয়া যায় সেই নিয়ে আমরা আলোচনা করলাম। এবং অবশ্যই আমরা সকলকে অনুরোধ করব, যারা নতুন এই ধরনের শিল্পীরা কাজ করছে আঁকা নিয়ে, তাদের পাশে আপনারা থাকুন। দর্শকদের অনুরোধ এটুকু এটুকুই। এবং অবশ্যই আপনারা আঁকার যে জগৎ সেটাকে আরও এভাবেই তাদের পাশে থেকে সমৃদ্ধ করুন। ক্যামেরায় রিতমের সাথে আমি অঙ্কুর, Pralipta News, চুঁচুড়া।